হ্যালো গাইস, আমি আপনাদেরকে দেখাবো যে এইটটি কে মাইক্রোফোন যে এটা, তো মাইক্রোফোনটা মানে আপনারা কিনলে ভালো হবে কি ভালো হবে না, এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি চলে আসছি। তো আমি দেখাবো আজকে এটা কোন মোবাইলে কানেক্ট হবে, কোন কোন মোবাইলে কানেক্ট হবে না। তো এটাও বিষয় আমি এক সপ্তাহ ধরে এটা ইউজ করছি, কিরকম অবস্থা কিরকম, এমনি নয়েজ মোটামুটি ভালোই কভার করে। তো কিন্তু একটা সমস্যা হলো কি, আমাদের ভিভো মোবাইল যেগুলা তিরিশ হাজার টাকার নিচে, বিশ হাজার টাকার নিচে যে মোবাইলগুলো, এগুলোতে অবশ্যই কানেক্ট হয় না। এটা এটা অবশ্যই কানেক্ট হতে হলে অবশ্যই এটা পাওয়ার ব্যাংক ইউজ করি, তারপর কানেক্ট হয়। তো আমি আজকে আনবক্সিং করবো, আনবক্সিং করে আপনাদেরকে দেখাই যে আমাদের ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান বা নর্মাল যে সেটগুলো এগুলোতে কানেক্ট হয় কিনা। তো আমার কাছে দুইটা সেট আছে, একটা আছে স্যামসাং আর একটা আছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান। তো আমি দেখবো আমাদের ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান কত মতো কানেক্ট হয় কিনা, আপনাদেরকে আমি দেখাবো। তো আমরা ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান লাগানোর পরে দেখি আমাদের এখানে লাইট কোনো জ্বলে কিনা। তো এখানে অবশ্যই কোনো লাইট জ্বলতেছে না, তার মানে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান হয়তো চলবে না, চলবে না বলতে চলে। তো আমরা এখানে লাইটটা মাইক্রোফোনটা অন করলাম, অন করার পরে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ানে দেখি চলে কিনা। এখানে ক্যামেরাটা অন করলাম, ক্যামেরা অন করার পরে ভিডিওতে ভিডিও অন করি। হ্যালো গাইস, আমি আপনাদেরকে বলতে চাই আমার যে মাইক্রোফোনটি নয়েজ কিরকম আসছে, কথাটা কিরকম আসছে আপনারা অবশ্যই জানাবেন। তো আমার এটা নয়েজ ক্লিয়ারলি ভিডিও রেকর্ডিং হচ্ছে কিনা এটা দেখাবেন। তো আমরা দেখি এটা কানেক্ট হয়েছে কিনা, ভিডিওটা নয়েজ কানেক্ট হয়েছে কিনা না নেই। হ্যালো গাইস, আমি আপনাদেরকে বলতে চাই আমার যে মাইক্রোফোনটি নয়েজ কিরকম আসছে, কথাটা কিরকম আসছে আপনারা অবশ্যই জানাবেন। আপনাদেরকে আমি বলতে চাই যে এটা ভিভো সেটে অবশ্যই কানেক্ট হয়নি, কারণ আমাদের মাইক্রোফোনটি এটার সাথে কানেক্ট হয়নি, এটার সাথে কানেক্ট হয়নি। এই যে মাইক্রোফোনটি লাইট লাল নীল লাইট জ্বলতেছে, এটা মাইক্রোফোন কানেক্ট হয়নি। তো আমরা এখন দেখবো আমাদের স্যামসাং সেটে। তো আমার স্যামসাং করে দেখবো যে আমাদের স্যামসাং এ দিয়ে চলে নাকি। তো এটাও বিষয়, এটা এই বত্রিশ হাজার টাকার প্রাইস। তো এটাতে চলে নাকি আমরা দেখবো। এটাতে লাগানোর পরে আমরা দেখি কি কিরকম এটাতে কানেকশন হয় কিনা, এটাতে নয়েজ কিরকম, রেকর্ডিং কিরকম। এটা তো এটা তো অবশ্যই দেখেন এটা কানেক্ট হয়েছে, এটাতে লাল লাইট জ্বলতেছে, তো এখানে নীল লাইট জ্বলতেছে, তার মানে এখানে এই সাইডে কানেক্ট হয়ে গেছে। আমাদের ভিভো সেটে এগুলা কানেক্ট হয় না। তো ভিভো সেটে অবশ্যই কানেক্ট হতে হলে আপনাদের অবশ্যই আলাদা একটি পাওয়ার ব্যাংক দিয়ে তারপর কানেক্ট করতে হবে। তো আমি স্যামসাং সেটে দেখি যে আমাদের এই ভিডিওতে ভয়েস রেকর্ডিং হয় কিনা। হ্যালো গাইস, আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের যে মাইক্রোফোনটি যে ভিডিও রেকর্ডিং কিরকম, নয়েজ কিরকম কভারিং করে, তো এই জিনিসটা আমরা দেখবো। যে অবশ্যই দেখছেন যে আমি যে আডা করছি মাইক্রোফোন চালু, এটা চালু, তো এটা তো আমরা দেখবো রেকর্ডিং হয়েছে কিনা এটাতে। দেখুন এটাতে এটাতে কানেক্ট হয়েছে, এটাতে অবশ্যই কানেক্ট হয়েছে, কিন্তু আমাদের যে ভিভো সেট সেটগুলোতে কানেক্ট হবে না। তো আমি আজকে আপনাদেরকে এই জিনিসটা বলতে চাই যে ভিভো সেটে আমরা কিভাবে এই মাইক্রোফোনটি চালাবো, এই জিনিসটা আপনাদের কাছে দেখাই। যে এটাতে প্রথমত আমরা একটি চার্জারের type C and port connect করে, চার্জার বা পাওয়ার ব্যাংক কানেক্ট করে তারপর মোবাইলে লাগানোর পরে তারপর আমাদের এটা কানেক্ট হয়ে গেছে, এখানেও কানেক্ট হয়ে গেছে। তো আমরা মোবাইলটি আনলক করে ক্যামেরাতে ঢুকবো।
ক্যামেরাতে ঢুকার পরে দেখবো যে আমাদের এখানে মাইক্রোফোনটি কাজ করে কিনা। তো হ্যালো গাইস, আমি বলতে চাই যে আমাদের মাইক্রোফোনের নয়েজ আওয়াজ কিরকম আসছে অবশ্যই আপনারা জানাবেন যে আমাদের ভিডিওটা কিরকম ফোকাস করছে। তো আমার এখানে ভয়েস অবশ্যই এখানে কানেক্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিভো সাইডে কিরকম কানেক্ট করা লাগে, যে ভিভো সাইডে অবশ্যই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিভো সাইডে বা নর্মাল যে সাইডগুলো এগুলোতে কিভাবে কানেক্ট করতে হবে। আপনার আউট কেবল নিয়ে কোনো রকম এটাতে কানেক্ট হবে না। আমরা যদি যেহেতু আউট কেবল বা আউটপুট যে কেবলগুলো আছে এগুলো নিই তবু কোনো কাজ হবে না। তো আশা করি আমরা আমি আপনাদেরকে বুঝাতে পারছি যে এই ভিভো সাইডে বা নর্মাল সাইডে কিভাবে কানেক্ট করতে হবে। অবশ্যই কানেক্ট করতে হলে একটি পাওয়ার ব্যাংক লাগবে, আর যেগুলো দামি সেট ওগুলোতে কোনো কিছু লাগবে না, অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। তো অবশ্যই আমার ভিডিওটা যদি আজকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।